2008 সালে ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানকে গোপনে বিয়ে করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। দীর্ঘদিন বিষয়টি গোপন রাখলেও 2017 সালে সন্তান আবরাম খান জয়ের জন্মের পর বিষয়টি প্রকাশ্যে নিয়ে আসেন অভিনেত্রী। সন্তানকে নিয়ে প্রকাশ্যে আসার পরই ভাঙন ধরে শাকিব অপুর সংসারে। পরবর্তীতে বছরের বিচ্ছেদের পর পথে হাঁটেন এই জুটি। বিচ্ছেদের পর চিত্রনায়িকা শবনম বুবলিকে বিয়ে করেন শাকিব খান। থেমে যায় অপু বিশ্বাসের সঙ্গে পথ চলা। তবে বছরখানেক পরই অপু বিশ্বাস শাকিব বরফ গলতে শুরু করে। ছেলে আবরাম খান জয়ের কারণে আবারও কাছাকাছি আসেন এই জুটি। সময়ের সঙ্গে সঙ্গে দুজনের সম্পর্ক শীতল হয়েছে। ছেলেকে নিয়ে দেশে এমনকি মার্কিন মুলুকেও দুজন ঘুরিয়ে বেরিয়েছেন। এই সময় একাধিকবার শাকিব অপুর সম্পর্ক জোড়া লাগার গুঞ্জন বাতাসে ভেসেছে। সেই গুঞ্জন আরও জোরালো হয়েছে যখন বুবলির সঙ্গে শাকিব খানের দূরত্ব সৃষ্টি হয়েছে। এরই মধ্যে সম্প্রতি সময় একাধিক সাক্ষাৎকারে শাকিব খানের প্রতি নিজের ভালোবাসা ও সম্মানের কথা প্রকাশ করেন।